প্রাক্তন বিধায়ক হরিচরণ সরকার, ব্যুরোর সদস্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, আর্থিক অধ্যাপক অমিয় কুমার, বিধায়ক কমরেড শামসুল হক, শ্রমিক তুষারকান্তি সাহা, কমরেড হেমন্ত ভৌমিক, কমরেড শান্তিরঞ্জন সাহা, কমরেড রমেশ স্কুলের প্রাক্তন শিক্ষক ও পার্টির দরদি কমরেড পরেশ ঘোষ।
আজকের দিনেও আমাদের সেই স্লোগান দিতে হয় যে সকলের জন্য কাজ এবং সকলের জন্য শিক্ষা। আমরা জানি যে দেশে আমরা বসবাস করেছি, এই দেশের যখন স্বাধীন হয়েছিল 1947 সালে, আমরা যারা যুবকরা ছিলাম, তারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশ স্বাধীন করেছিলাম। কারণ তখন আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সেই দেশ স্বাধীন করেছিলাম। আমরা মনে করেছিলাম এমন এক দেশ আমরা স্বাধীন করব যে দেশের মধ্যে কোনো বেকারত্ব থাকবে না, এমন এক দেশ স্বাধীন করব সকলের হাতে কাজ থাকবে, সকলের ঘরে খাওয়ার থাকবে, সকলের জন্য শিক্ষার ব্যবস্থা থাকবে। আজকে আমরা দেখলাম দেশ স্বাধীন হওয়ার প্রায় 79 বছর পরেও আমরা দেখছি যে আজকে বেকাররা রাস্তায় দাঁড়িয়ে তাদের কাজের দাবির জন্য আজকেও সারা দেশ জুড়ে আন্দোলন করতে হচ্ছে, স্লোগান দিতে হচ্ছে। আমরা জানি যে 2014 সালে আমাদের দেশে যে একটা সরকার প্রতিষ্ঠা হয়েছিল, যিনি দেশের যিনি প্রধানমন্ত্রী, তৎকালীন সময়ে গেরুয়া শালু পরে সারা দেশ জুড়ে হেলিকপ্টার জুড়ে ঘুরে ঘুরে সারা দেশের যুবকদেরকে বলেছিলেন, যদি এই দেশের এই সরকারটাকে, তাদের সরকারটাকে যদি এই দেশের মধ্যে প্রতিষ্ঠা করা হয়, তাহলে বছরে 2 কোটি বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আমরা দেখলাম এই সরকারটা প্রায় 11 বছর এই দেশে পরিচালনা করছেন। সেই হিসাব মোতাবেক আজকে দেশে 22 কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার কথা, কিন্তু আমরা দেখছি বর্তমান সময়ে এই দেশের মধ্যে যে বেকারত্বের যে নথি সারা দেশের মধ্যে, সেই নথিভুক্ত যে বেকার, সে বেকারের সংখ্যা আজকে সারা দেশের মধ্যে 20 থেকে 30 কোটি বেকারের সংখ্যা। আজকে দেশের সরকারের 10 লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে, সরকার এই শূন্যপদগুলি পূরণ করছে না। প্রতিদিন যে কেন্দ্রীয় সংস্থায় যারা কর্মসংস্থানের, কেন্দ্রীয় সংস্থায় যারা চাকরি করছেন, যে যুবকরা আজকে কাজ হারাচ্ছেন। 2019-20 সালে যে দেশের মধ্যে কর্মচারীর সংখ্যা ছিল 9,20,000, আজকে 2023-24 সালের যে একটা সার্ভে হয়েছে, আমরা দেখলাম 1,20,000 যুবক আজকে কাজ হারিয়েছে। বুঝতে হবে আজকে দেশ যে তারা যে স্লোগান আমাদেরকে আচ্ছে দিনের যে স্লোগান দিয়েছে, আজকে সে আচ্ছে দিনের স্লোগানের কাছে আজকে নেই। সেই জায়গায় আজকে শুধু সারা দেশে না, আজকে সেই কায়দায় আজকে আমার রাজ্য এই একই কায়দায় আজকে সরকার পরিচালিত হচ্ছে। দেশে নরেন্দ্র মোদীর সরকার, রাজ্যে মানিক সাহার সরকার। নরেন্দ্র মোদীরা বিশ্বাস করে মনোবিজ্ঞানকে, বৈদিক যুগকে, আজকে মানিক সাহারাও সেই মনোবিজ্ঞান, সেই বৈদিক যুগকে বিশ্বাস করছে। নরেন্দ্র মোদীরা বিশ্বাস করে যদি দেশের মধ্যে যদি আজকে সারা যুবকের মধ্যে যদি একটা এই ভাতৃ কোনো একটা দাঙ্গা লাগানো যায়, মানুষকে কোনোভাবে ব্যস্ত রাখা যায়, তাহলে আজকে সারা দেশের মধ্যে যুবকরা আজকে কথা বলবে না। যার কারণ আজকে দেশের মধ্যে আমরা দেখছি একদিক দিয়ে সাম্প্রদায়িকরণ, আরেক দিক দিয়ে সব কিছু বেসরকারিকরণ, সব কিছু কেন্দ্রীয়করণ করার ফল একদিক দিয়ে যুবকরা দিশেহারা, আরেক দিক দিয়ে যুবকরা যে দিশেহারা, সে দিশেহারা থেকে যুবকরা যাতে কথা না বলতে পারে, সেদিক দিয়ে আজকে জাত পাত ধর্ম বর্ণের নামে নরেন্দ্র মোদীরা আমাদেরকে আজকে ভেঙে।